Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার একটি কবিতা, কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী। এই কবিতা থেকে এমসিকিউ মক টেস্ট নিয়ে এই ভিডিওটি আমি তোমাদের কাছে তুলে ধরছি। এই ভিডিওতে যতগুলো প্রশ্ন রয়েছে প্রত্যেকটা চারটে করে অপশান রয়েছে এবং সেই অপশানের সঠিক উত্তর আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। সেখান থেকে তোমরা যেই সমস্ত উত্তরগুলো মনে করেছো সঠিক, তার সাথে ডেসক্রিপশনের উত্তরগুলো মিলিয়ে দেখো যে তোমাদের স্কোর কত হলো এবং অবশ্যই কমেন্ট সেকশানে সেটা তোমরা উল্লেখ করে দিও। পাশাপাশি কবিতার বিস্তারিত আলোচনা, অনেক অজানা কথা, তা নিয়ে যে ভিডিওটা আমি তৈরি করেছি সেটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয় বিজলি পত্রিকায়, লাঙল পত্রিকায়, সওগাত পত্রিকায় না গণবাণী পত্রিকায়? সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থে সংকলিত হয়? দোলন চাপা, ঝিঙে ফুল, সর্বহারা, বিষের বাঁশি। পার্সি লোকেরা যাকে ধর্মগুরু বলে মানে তিনি হলেন কনফুসিয়াস, জরাথুস্ট্র, বুদ্ধদেব, মহাবীর। গাহি সাম্যের গান, এখানে সাম্য বলতে বোঝানো হয়েছে গানের কথা, সমতার কথা, ধর্মের কথা, ভেদাভেদের কথা। সাম্যবাদী কবিতা অনুসারে বাঁশির কিশোর মহাগীতা গাইছেন কোথায় বসে? রণভূমিতে, নদীর ধারে, মন্দিরে না মসজিদে? বুদ্ধদেব কোন স্থানে সিদ্ধিলাভ করেছিলেন? জেরুজালেম, বুদ্ধগয়া, লুম্বিনী না কপিলাবস্তু? সাম্যবাদী কবিতা আরব দুলাল বলতে বোঝানো হয়েছে কবি কাজী নজরুল ইসলামকে, শাক্যমুনিকে, হজরত মোহাম্মদকে না গৌতম বুদ্ধকে? চীনের কোন ধর্মগুরুর কথা আমরা সাম্যবাদী কবিতায় পাই? জরাথুস্ট্র, গৌতম বুদ্ধ, মহাবীর, কনফুসিয়াস। ঈসা মুসা হৃদয়ে যা সন্ধান পেয়েছিলেন সত্যের, চেতনার, অধ্যাত্মবোধের, বিশ্বাসের। মৃত পুঁথি কঙ্কাল বলতে কবি বুঝিয়েছেন অপ্রচলিত পুঁথিসমূহকে, পুঁথির জ্ঞানের অসারতাকে, মৃত লেখকদের রচনাসমূহকে, ভৌতিক কাহিনীকে। দেউল শব্দটির উৎস কি? দোল, দেয়াল, দেবকুল না দেবালয়? চার্বাক হলো বৌদ্ধ সন্ন্যাসী, আরব দেশের একজন ধর্মপ্রচারক, একটি ভারতীয় দর্শন, প্রাচীন ভারতের একজন শাসক। সকল কালের জ্ঞান যেখানে আছে কেতাবে, ধর্ম সাধনায়, মানুষের নিজেদের মধ্যে, প্রকৃতিতে। দোকানে কেন এ দর কষাকষি? কবি এখানে বলতে চেয়েছেন মানুষের লাভ ক্ষতির হিসেবের কথা, ধর্মে ধর্মে বিভেদের কথা, মানুষের স্বার্থপরতার কথা, অন্যকে ফাঁকি দেওয়ার প্রবণতার কথা। কোরআন হলো আল্লাহর বাণী সংকলন, মোহাম্মদের জীবনী, হাদিসের অন্য নাম, শাসন নির্দেশ। কিন্তু কেন এই পণ্ডশ্রম? কবি যাকে পণ্ডশ্রম বলেছেন, ধর্মগ্রন্থে জ্ঞানের সন্ধান, কঠিন কাজে আত্মনিয়োগ, চোরকে ধর্মের কাহিনী শোনানো, মানব সেবায় নিজেকে নিবেদন। শাক্যমুনি যেখানে বসেছিলেন, হৃদয়ে ধ্যান গুহায়, বোধিবৃক্ষের তলায়, নির্জন প্রান্তরে, উপাসনা গৃহে। এইখানে বসি গাহিলেন তিনি, যা গাওয়ার কথা বলা হয়েছে। গ্রন্থ সাহেব, ময়মনসিংহের গান, উপনিষদের গান, কোরআনের সামগান। কন্দর শব্দের অর্থ গৃহ, আশ্রয়, গুহা, গাছপালা। নীলাচল, বেনারস, কাশী, নীলগিরি না পুরী। এই ছিল 20টি প্রশ্নের এমসিকিউ। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও আর কমেন্ট সেকশনে অবশ্যই জানিও তোমার স্কোর কত হলো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।